এখন আমরা আলোচনা করব ইলেকট্রিক্যাল জয়েন্ট নিয়ে। ইলেকট্রিক্যাল জয়েন্ট কেন করা হয়? ইলেকট্রিক্যাল জয়েন্টের একটি কাজ হলো, যখন আমরা ইলেকট্রিসিটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাই, তো সেই সময় যদি কোনো কারণে ইলেকট্রিকের যে তারটি আছে সেই তারটি ছোট হয়ে যায়, তো সেটিকে আমরা জয়েন্ট করি, জয়েন্ট করে এক্সটেন্ড করি। বা অথচ যদি কোনো জায়গার থেকে মাল্টিপল কানেকশান আমাদের প্রোভাইড করতে হয়, মাল্টিপল কানেকশান প্রোভাইড করার জন্য আমরা ইলেকট্রিক্যাল জয়েন্ট করে থাকি। তো আজকে আমরা দেখে নেব কত রকমের ইলেকট্রিক্যাল জয়েন্ট হয় এবং কোন ইলেকট্রিক্যাল জয়েন্টকে কী নামে বলা হয়, সেগুলি নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে আমি ইলেকট্রিক্যাল জয়েন্ট লিখে নিয়েছি, 6 রকমের ইলেকট্রিক্যাল জয়েন্ট বেশি দেখতে পাওয়া যায়, এই 6 রকম ইলেকট্রিক্যাল জয়েন্ট লিখে নিয়েছি। তার মধ্যে এখানে 1 2 3 4 এই চারটি যে জয়েন্ট আছে, এই চারটি জয়েন্ট আমাদের হচ্ছে হাউস ওয়ারিংয়ের ক্ষেত্রে সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। আমাদের হাউস ওয়ারিংয়ে যখন আমরা জাংশন কানেকশান করি বা আমরা মাল্টিপল যখন একটি জায়গা থেকে কানেকশান প্রোভাইড করি অন্যান্য রুমে, তার জন্য এখানে দেখতে পাওয়া যায়। এখানে বেশিরভাগ এই চারটি জয়েন্ট আমাদের হাউস ওয়ারিংয়ের ক্ষেত্রে দেখা যায়। আর নিচে ব্রিটানিয়া জয়েন্ট এবং ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্ট, এই দুটি কিন্তু ওভারহেড লাইনে দেখতে পাওয়া যায়। এগুলি যখন আমাদের বড় বড় ট্রান্সফরমার থেকে আমাদের মাল্টিপল ট্রান্সফরমারের সাপ্লাই প্রোভাইড হয় বা বিভিন্ন জায়গায় যদি তারের কমে যায়, তার শর্ট হয়, তো সেই ক্ষেত্রে এই ব্রিটানিয়া জয়েন্ট এবং ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্ট এগুলি হচ্ছে ওভারহেড লাইন, ওভারহেড লাইনে দেখতে পাওয়া যায়। এইগুলি কিন্তু আমাদের হাউস ওয়ারিংয়ের ক্ষেত্রে এই দুটি জয়েন্টের কোনো প্রয়োজনীয়তা নেই। আমরা এখানে চারটে জয়েন্ট, যেমন twisted joint, straight joint, T joint এবং married joint, এই চারটি জয়েন্টের মাধ্যমে আমাদের হাউস ওয়ারিং কিন্তু কমপ্লিট হয়ে যায়। এবার আমরা প্র্যাকটিক্যালি দেখব twisted joint, straight joint, T joint এবং married joint কী করে করতে হবে। এখানে দুটি আমি ইলেকট্রিক্যাল ওয়্যার নিয়ে নিয়েছি। এই যে দুটি ইলেকট্রিক্যাল ওয়্যার আছে, এগুলি 1.5 mm এর ইলেকট্রিক্যাল ওয়্যার নিয়েছি। হাউস ওয়ারিংয়ের জন্য, হাউস ওয়ারিংয়ের কাজে লাগে 1.5 mm। তো এই যে ইলেকট্রিক্যাল ওয়্যারগুলি আছে, সবার প্রথমে দেখবো আমরা ইলেকট্রিক্যাল ওয়্যারের টুইস্টেড জয়েন্ট কী করে করতে হয়। এই টুইস্টেড জয়েন্টটা আমাদের এখানে পিগটেল জয়েন্ট অনেক সময় বলা হয় বা র্যাট টেল জয়েন্টও বলে। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন কেন এটাকে র্যাট টেল জয়েন্ট বলা হয়। তো প্রথমে মোটামুটি 1 থেকে 1.5 ইঞ্চি কেটে নিতে হবে।
এখানে দুটো মাথাই পরিষ্কার করে নিলাম, 1 ইঞ্চি করে ইনসুলেশন ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর twisted joint যেটা আছে সেটি হচ্ছে খুব সিম্পল জয়েন্ট, এটা আমরা বেশিরভাগ করে থাকি। দুটি ওয়্যারকে এরকম করে ধরতে হবে এবং একটির অপোজিটে একটি কানেকশন করে দিতে হবে, একটির অপোজিটে একটি, এইভাবে এইভাবে সবার লাস্টে একটু টাইট করে দিতে হবে। এটি দেখুন অনেকটা ইঁদুরের লেজের মতো লাগছে, এই জন্য র্যাট টেল জয়েন্টও বলা হয়, র্যাট টেল জয়েন্ট। এখানে আমরা দেখে নিলাম twisted joint. এরপর আমাদের যেটা স্ট্রেট জয়েন্ট আছে, স্ট্রেট জয়েন্টে এবার আমরা দেখব। স্ট্রেট জয়েন্টের জন্য ঠিক সেম 1 ইঞ্চি করে ইনসুলেশন নিয়ে নিতে হবে কেটে। ইনসুলেশন কেটে নেওয়ার পর যে স্ট্রেট জয়েন্ট আছে, এই জয়েন্টের নিয়মটা হচ্ছে কিছুটা আমাদের খুলে নিতে হবে এবং এদিক থেকেও কিছুটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর এরকমভাবে ভেতরে দিয়ে অপোজিটে আমাদের ঘুরিয়ে দিতে হবে। এটি হচ্ছে আমাদের স্ট্রেট জয়েন্ট। এটা 1 ইঞ্চির জায়গায় আপনি 1.5 ইঞ্চি করলে আরও ভালোভাবে এটা স্ট্রং হবে। আর এই ক্ষেত্রে আপনি আরও সোল্ডারিং করে দিলে বন্ডিং অনেক স্ট্রং থাকে। যে সোল্ডারিং আয়রন দিয়ে আপনি সোল্ডারিং করে দিতে পারেন, তাহলে সবথেকে ভালো স্ট্রং হবে। এটা হচ্ছে স্ট্রেট জয়েন্ট। স্ট্রেট জয়েন্ট কিন্তু টুইস্টেড জয়েন্টের থেকে অনেক হার্ড। twisted joint কিন্তু টান পড়লে খুলে যেতে পারে, যদি ধরুন কোনো কারণে টান পড়ে তারের মধ্যে, তাহলে কিন্তু twisted joint খুলে যেতে পারে। তো সেই ক্ষেত্রে স্ট্রেট জয়েন্ট আপনি আপনার বাড়ির হাউস ওয়ারিংয়ে যত রকমের জয়েন্ট করবেন তার মধ্যে স্ট্রেট জয়েন্ট করতে পারেন, সবথেকে ভালো স্ট্রেট জয়েন্ট। দেখুন টান পড়লেও খুলবে না। স্ট্রেট জয়েন্টের পর স্ট্রেট জয়েন্ট আমরা দেখে নিলাম। স্ট্রেট জয়েন্টের পর আমরা দেখবো হচ্ছে married joint. Married joint আর স্ট্রেট জয়েন্ট প্রায় অনেকটা সেমই, তার জন্য ম্যারিড জয়েন্টটা আমরা দেখে নেব। ম্যারিড জয়েন্টের ক্ষেত্রে এখানে দেখুন আমি 1 ইঞ্চি করে ইনসুলেশনগুলো খুলে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর যে তারগুলি রয়েছে তারকে দুটি ভাগে ভাগ করে নিতে হবে।
এই দুটি ভাগে ভাগ করে নিয়ে তারপর এখান থেকে অপোজিটভাবে এটাকে ক্রস সেকশানে ঘোরাতে হবে, অপোজিটে। এটাও ঠিক সেম অপোজিটে। এটা হচ্ছে married joint. দেখুন, স্ট্রেট জয়েন্ট আর married joint প্রায় সেমই, দুটোই কিন্তু স্ট্রং, দেখতে পারেন, টানলেও খুলছে না, অনেক স্ট্রং স্ট্রেট জয়েন্ট আর married joint. এবার আমরা দেখব টি জয়েন্ট। টি জয়েন্ট কোন কাজে লাগে? টি জয়েন্ট হচ্ছে বেশিরভাগ হচ্ছে আমাদের জাংশন বক্সে যখন আমরা কানেকশান করি, মাল্টিপল কানেকশান যখন প্রোভাইড করতে হয়, সেই ক্ষেত্রে টি জয়েন্ট কাজে লাগে। মাল্টিপল কানেকশান একটি তারের মাঝখান থেকে কেটে নিয়ে সেই ক্ষেত্রে আমরা খুব সহজেই একটি টি জয়েন্ট করতে পারি। এটিকে অনেকটা ইংলিশে টি এর মতো দেখতে হয় বলে এই জয়েন্টটির নাম হচ্ছে টি জয়েন্ট। এই টি জয়েন্ট করার জন্য এই যে তারের টি জয়েন্ট হবে সেটির মাঝখান থেকে এরকমভাবে ইনসুলেশন ছাড়িয়ে নিতে হবে, মাঝখান থেকে ইনসুলেশন ছাড়িয়ে নিতে হবে এবং অন্য তারের সামনের থেকে টিপটাকে ছাড়িয়ে নিতে হবে। এবং ছাড়িয়ে নেওয়ার পর যে টি এর মিডিল পোর্শনটাকে একটু জায়গা তৈরি করতে হবে। মিডিল পোর্শনটাকে একটু জায়গা তৈরি করে নিয়ে তারপর এইখান থেকে এটাকে আমরা অর্ধেক করে নেব। এইবার এই দুটিকে টোটালটাকে চেপে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পর আমাদের যে রাইট হ্যান্ড সাইড আছে সেটাকে ঘোরাতে হবে, বা আপনি চাইলে লেফট হ্যান্ড সাইডটাকেও আগে ঘোরাতে পারেন। এবং তারপর লেফট হ্যান্ড সাইড যে তারটি থাকবে সেটিকে আমরা লেফট হ্যান্ড সাইডে ঘুরিয়ে নেব। দেখুন, এটি হচ্ছে আমাদের টি জয়েন্ট। এটি অনেকটা ইংলিশের টি এর মতো দেখতে বলে এই জয়েন্টটির নাম হচ্ছে টি জয়েন্ট। এটি মাল্টিপল কানেকশান প্রোভাইড করার সময় টি জয়েন্ট দেখতে পাওয়া যায়। ওপরের এই যে চারটি জয়েন্ট আলোচনা করলাম, twisted joint, straight joint, T joint আর married joint, এই চারটি জয়েন্ট কিন্তু আমাদের বাড়ির হাউস ওয়ারিংয়ের জন্য কাজে লাগে এই চারটি জয়েন্ট।
এই চারটি জয়েন্ট আমাদের বাড়ির হাউস ওয়ারিংয়ের জন্য কাজে লাগে। এবং ব্রিটানিয়া জয়েন্ট আর ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্ট এগুলো কিন্তু আমাদের ওভারহেড লাইনে। এবার আমরা ব্রিটানিয়া জয়েন্ট এবং ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্ট কী করে করতে হয় দেখে নেব। ব্রিটানিয়া জয়েন্ট করার জন্য তারগুলিকে মোটামুটি 2 ইঞ্চি মতো কেটে নিতে হবে। 2 থেকে 2.5 ইঞ্চি মতো প্রথমে ইনসুলেশনটা ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এখানে প্রথমের দিকে কিছুটা তারকে আমাদের 90 ডিগ্রিতে বেঁকিয়ে দিতে হবে, 90 ডিগ্রিতে বেঁকিয়ে দিতে হবে এবং অপোজিট তারটিকেও ঠিক সেম 90 ডিগ্রিতে বেঁকিয়ে দিতে হবে। এটি করতে গেলে টোটাল 3টি তার লাগবে। তো সেই ক্ষেত্রে অনেকটা এরকমভাবে এটাকে কানেকশান করতে হবে। এবার আমি কানেকশানটা করা দেখাচ্ছি। এখানে আরেকটি তার নিয়ে নিয়েছি। প্রথমে কিছুটা অংশ কানেকশান করে নিতে হবে। এবার এটাকে নিচের পোর্শনে ধরে তারপর এটাকে আবার কানেকশান করতে হবে। এইভাবে কানেকশানটি হবে। এটি হচ্ছে ব্রিটানিয়া জয়েন্ট। দেখুন এই জয়েন্টটি আপনারা চাইলে এখানে আরও 2-3টি ওয়্যার দিয়ে এটিকে কানেকশান করে দিতে পারেন। এটি হচ্ছে ওভারহেড লাইনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এটা অ্যাকচুয়ালি হয় গ্যালভানাইজড তারের ওপর। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এখানে কপারের ওয়্যারের ওপর করেছি, কিন্তু এটা বেশিরভাগ হয় গ্যালভানাইজড তারের ওপর। ব্রিটানিয়া জয়েন্ট তো হয়ে গেল। এবার আমাদের বাকি আছে লাস্ট জয়েন্ট, আমাদের ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্ট। এবার দেখে নেব ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্ট। তো এই ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্টের জন্য 2 ইঞ্চি মতো আমি ইনসুলেশন ছাড়িয়ে নিয়েছি ওয়্যারগুলোর। তো ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্টটি ওভারহেড লাইনে আপনারা দেখতে পাবেন। তো তার জন্য এই যে ওয়্যারটি ছাড়িয়ে নিয়েছি, এই দুটিকে আপনারা এখানে প্লাস দিয়ে ঘুরিয়ে নিতে পারেন।
এবার দুটিকে এরকম ক্রসে ধরতে হবে ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্টের জন্য। ধরার পর আমাদের অপোজিটে এরকম করে প্রথমে পেঁচাতে হবে। পেঁচিয়ে দেওয়ার পর এই যেটি আছে এটিকে সোজা স্ট্রেট, একদম স্ট্রেটভাবে এখানে বসিয়ে দিতে হবে। এটাও ঠিক সেম। এটি হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন্ট।